একটা কাপড় দিলাম, একটা লুঙ্গি দিলাম, 800 টাকা দিলাম।
এত খুশি আছি বাবা,
খুশি আছেন?
আমার দিকে একটু খেয়াল রাখেন।
অবশ্যই খেয়াল রাখবো।
আমি তো গরিব মানুষ, আরেকবার জায়গা থাকি, বাড়ি ঘর নাই।
এই জায়গা কি আপনার না?
না, অকপাড়ের জমি।
ওয়াকফের জমি।
হ, ওরা অকপাড়া দিচ্ছে দে।
আচ্ছা,
এবার হাত পা ধরিয়া একটু বাড়ি ঘর করছি। রুগী একটা ঘর এক বছর ধরিয়া।
কি রুগী?
রুগী আমার মাথার ভেন্ডি ফেট, বড় ছেলে আছে মারা গেছেন, সেই চিন্তাতে পরে মাথার বিন সরে আছে।
রুগীটা কে, কি হয় আপনার?
রুগীটা আমার পরিবার।
ও আপনার ওয়াইফ?
জি, আমার এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, আপনার নাম কি?
ছেলেটা আমার নাম শাহিদ।
শাহিদ।
জি।
হ্যাঁ, তাহলে আপনি এখন তাহলে এর রান্না বান্না এগুলা কীভাবে
ও নামের রান্না বান্না আমার এক বছর ধরে করুন লাগে আমার। তারপরে আমার ছেলেটা ছুডু কামাই শুধু হয়েছে না।
কামাই দিতেছে না?
না, আমি খুব অত্যন্ত গরিব। মাসে হাত পা ধরিয়া এই জায়গাটা আমার লয়ে দিছে, ও একখান ঘর বান্যা রয়েছি।
আপনার ইনকাম সোর্স কি?
ইনকাম ধরে নিয়েছো আমার যে ছেলেটা রাজমিস্ত্রি কামড়ে 400 টাকা রোজ পা এই ত্রি, আর কোনো না, আমি কিছু করতে পারি না।
আপনি তো কিছু করতে পারেন না, রোগীর সেবা করতে হয়,
হ্যাঁ, ওই জন্য ঘর রুগী রয়েছে। কালী দাদা মমি সিংহ যেতাম, বেন্টার ডাক্তার দিতাম, ভালো হয়ে যেতাম। তো হ্যাঁ, টাকা পয়সা লাগে তো পারি না বাজান।
এগুলা বলে। এটা কোন এলাকা?
এটা হলো দামাইল।
দামাইল।
জি।
কোন থানা পড়ছে এই জায়গাটা?
থানা পড়ছে গফরগাঁও, জেলা ময়মনসিংহ,
থানা গফরগাঁও। আর ইউনিয়ন?
সালিয়া।
সাইলটিয়া।
জি।
ও, মন খারাপ করেন?
না, কি করাম,
ঝামেলা হইতেই পারে, ঝামেলা জীবনে সবারই,
কি করাম বাজান, সহ্যরে তো নিয়ে লাগে
ঝামেলা ছাড়া কি মানুষ আছে?
না। আমার আর একটা ছেলে আছিল, জন্টিতে মারা গেছিল। সেই ছেলে আর আমি এক কানো জন্টিতে আছি। পরে আমার সরকার থেকে চিকিৎসা করছে, পরে আমি ভালো হয়েছি, ছেলেটা মারা গেছে।
তবে আমি একটা জিনিস তো অনেক জায়গায় যাই, আমি অনেক মানুষকে দেখি, আপনি অনেক ভালো মানুষ এবং সরল সহজ,
জান আমার কথা হচ্ছে কি জানুন, আমারও না আজ পর্যন্ত কেউ লোকে মুখ কালাকালি হয়েছে না, হ্যাঁ, আর কেউ লোকে মারামারি হয়েছে না। আমার তো কিলা দেয় আমি সেটা বাঁচায় ভরি, হ্যাঁ, আমি কেউর কাছে বলি না, সুদও খাই না, লাভও খাই না।
ভালো, এরকম মানুষ ঠেকে না,
আমি কামে করতে খাই, নালে নাই, নিশ্চিন্তা করে। এই গ্রামটা চেয়ারম্যান আছে, এলাকাটা আছে, এলাকাটা আমার ভাত্তা দিঘায় ভাই ছেলেটাকে লোকটা।
সবাই ভালো কয় আপনার, সবাই।
আমরা ছয়টা ভাই, ছয়টা ভাইয়ের মধ্যে হেডি ভিন্ন হেডি চলে, আমার চলে না, আমি একদম গরিব, শর্মেলে লাভ নাই।
আচ্ছা আঙ্কেল শুনেন, আগামীকাল তো ঈদ হবে ইনশাল্লাহ, বাজার করছেন?
জি। বাজার কি করেন বাজার, এত টাকা পয়সা নাই। ছেলে 400 টাকা কামড়ে এই ঘরটা দিছি, আমার মাসে তুললে টাকা পয়সা তুললে অনেক একটা বাথরুম করতে না, একটা কল কাটতে না,
তাই? আহা, এই লুঙ্গিটা আপনার জন্য গিফট, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
দেখেন আপনার পছন্দ হয়েছে কিনা। আর এই যে আন্টির জন্য একটা কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ, চিন্তা
এটা একটু দেখেন, পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে না? ঠিক আছে।
সম্পূর্ণ রোজা। আর এবার এক কারো রোজার পরটা খেয়ে দেবেন, ও এই অবস্থা, খালি কান্দে খালি কান্দে।
কত
500
এটা? কত কত হইল?
200 হইলো আমার 700, 700 হইলো 800।
আর এখন 800।
জি
এটা আমি দিলাম, গরুর মাংস খাইন, ঠিক আছে?
আচ্ছা, জি আচ্ছা আচ্ছা
ঈদের দিন। একটা কাপড় দিলাম, একটা লুঙ্গি দিলাম, 800 টাকা দিলাম।
আচ্ছা, আমি খুশি আছি বাবা,
খুশি আছেন?
আমার দিকে একটু খেয়াল রাখেন।
অবশ্যই খেয়াল রাখবো। এই অনুদানগুলা যারা দিচ্ছে আপনাকে, তারা কিন্তু কেউ প্রবাসী ভাই, কেউ দেশি, আমাদের দেশে বাংলাদেশে থাকে আমার প্রিয় ভাই, প্রিয় মানুষ, তারাই কিন্তু দেয় এই টাকাগুলা, এই কাপড়গুলা।
হুম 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 জি, গরিবের লেগে দেয়, গরিবদের দিবার লাগে কেউ এরম আছে, এরম আছে কেউ দেয় না, না নিজে আত্মসাৎ করিয়ালা এর লেগা এটা আমার জিজ্ঞাসা করবার লেগা আইবো আবার, আইবো আবার খোঁজ খবর লইব যে দিল না দিল না, বুঝি ভাই।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, টাকা দেয়। হ্যাঁ, কেউ টাকা দেয়, কেউ কাপড় দেয়, কেউ দেয় না। হ্যাঁ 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 হ্যাঁ, করেলা আমানত আইব, দিল না। ঠিক আছে, আপনি বুঝছেন।
হ্যাঁ
তাহলে একটা লুঙ্গি, একটা কাপড় আর মাংস কেনার 800 টাকা।
টাকা, আচ্ছা খুশি আছে।
আপনি খুশি তো? তো যারা দিছে তাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
আচ্ছা আমার লাগে একটু উদাহরণ দেন, আমি গরিবদের মানুষ কোনদিন জায়গা হঠাৎ।
100% খোঁজ খবর রাখবো আমি।